যদি মালিক আপনাকে অপমান করতে চায়, সারা দুনিয়ার মানুষ আপনাকে সম্মান দেওয়ার জন্য কত চেষ্টা করবে, কত জায়গাতে আপনারে ঝুলাবে, কত জায়গাতে আপনাকে লটকাবে, কত জায়গাতে আপনাকে টানাবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যদি আপনার জন্য অপমান আর লাঞ্ছনার যদি ফয়সালা থাকে, উপরে থাকবে না, নিচে নেমে যাবে, পায়ের তলে ফেলবে, কেউ না কেউ হয়তো ক্ষোভে পেশাব করে দিবে। কথা বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আমার শত্রুরা হুঁশিয়ার, সাবধান!
প্রিয় ভাইয়েরা, সম্মান দেওয়ার মালিক কে? অপমান করার মালিক কে? কার কাছে চাইবো সম্মান? কার কাছে চাইবো? দুনিয়ার মানুষের কাছে নয়। দুনিয়ার মানুষ আমার বিরুদ্ধে গেলে কি অসুবিধা? আর দুনিয়ার মানুষ আমার পক্ষে থাকলে কি হবে? যদি উনি আমার পক্ষে না থাকেন, কথা বলেন ঠিক কিনা? ইউসুফ পয়গম্বরকে অপমান করতে চাইছে, আল্লাহ তাআলা তাকে মহা সম্মানে সম্মানিত করেছে। ইউসুফ আলাইহিস সালামকে ভাইয়েরা শত্রুতা করে কূপের তলায় ফেলাইছে, আর আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে ভাইদের ষড়যন্ত্র নস্যাৎ করে ইউসুফ পয়গম্বরকে আল্লাহ তাআলা রাজ সিংহাসনে বসাইয়া দিছে। পরিষ্কার বলতে চাই, পয়গম্বর ইউসুফকে যারা কূপের তলে ফেলেছেন, আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্রের মোকাবেলায় পয়গম্বর ইউসুফকে রাজ সিংহাসনে বসাইয়া ওদেরকে ইউসুফের পায়ের কাছে ফেলছে। ঠিক তেমনি ভাবে বলি, সারা পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, শুধু নোয়াখালী নয়, সারা পৃথিবীর জন্য মেসেজ, সারা পৃথিবীর জন্য সবক। যারা ওলামাদের বিরুদ্ধে লাগবে, নায়েবে নবীর বিরুদ্ধে লাগবে, ওয়ারাসাতুল আম্বিয়ার বিরুদ্ধে লাগবে, নায়েবে নবীর গায়ে হাত তুলবে, ওয়ারাসাতুল আম্বিয়ার গায়ে হাত তুলবে, ক্ষমতার দম্ভ, টাকার দম্ভ থাকবে না, পানি হবে, জবাই হবে। আল্লাহ তাআলা তোমাদেরকে ওলামাদের পায়ের নিচে ফেলবেন, সময় মতো আলেমদেরকে আল্লাহ তাআলা সিংহাসনে বসাবেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, শুনেন, লোকমা দিতে হইলে, ইমাম সাহেবকে লোকমা দিতে হইলে কি করতে হবে? ইমাম সাহেবের মুক্তাদি হইতে হবে। স্লোগান দিতে হইলে মাঠে থাকতে হবে। কথা কয় না? আরে কথা কয় না? ইমাম সাহেবকে লোকমা দিতে হলে মুসল্লি কোথায় থাকতে হবে? ইমামের পিছনে থাকতে হবে। নামাজের বাইরে থাকে যদি লোকমা দেয়, আর ইমাম যদি লোকমা গ্রহণ করে, ইমামের নামাজ শেষ। হুজুর, ঠিক আছে নি মাসালা? ওলামাই, আমার মুরব্বীরা আছে, মাসালা ঠিক আছে নি? অতএব ভিতরে আসতে হবে, বাইরে থেকে নয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। ওলামাদের রক্ত বহুত দামি, আবার বহু বিষাক্ত। বলেন, ওলামাদের রক্ত বহুত দামি, আবার বহু বিষাক্ত। এই রক্ত যারা পান করবে, এই রক্ত যারা শুকবে, রক্ত যারা ঝরাবে, একটার অস্তিত্ব থাকবে না, ইতিহাসের পাতা থেকে মুছে যাবে। কথা বলেন ঠিক কিনা?
পরিষ্কার বলি, পরিষ্কার বলি, দাওয়াত ও তাবলীগের মেহনত, বিশ্ব ইজতেমার মেহনত, বাংলাদেশে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার মেহনত 1946 থেকে। কখনো কাকরাইল মসজিদ, কখনো চট্টগ্রাম হাজী ক্যাম্প, কখনো নারায়ণগঞ্জ, কখনো রমনা, 66-র পর থেকে নিয়মিত তুরাগ ময়দান। আমার চেয়ে ইতিহাস আমাদের হুজুর ভালো জানেন। হুজুর আলহামদুলিল্লাহ এই কাজের সাথে সরাসরি দিন রাত। আমরা তো মাঝে মাঝে একটু আসি, আবার পিছনে নামি। আলহামদুলিল্লাহ, যারা সবসময় কাজের সাথে, এই কাজের নেসবতে আছেন, কাজকে নিজের জীবনের পেশার নেশা বানাইছেন, তাদের মধ্যে হুজুর একজন। ইতিহাস আমার চেয়ে হুজুর ভালো জানেন, আমরা এতটুকু জানি, 44-এর পর থেকে বাংলাদেশে ইজতেমা শুরু হয়েছে। কখনো বাংলাদেশে এমন ইতিহাস ঘটে নাই, এমন কলঙ্কিত অধ্যায় বাংলাদেশে রচনা হয় নাই, যেটা এবার সাদিয়ানি বাহিনী 18-19 সালে একবার, এখন আরেকবার রাতের বেলায় ঘুমন্ত মুসল্লিদের উপর আক্রমণ করা, ঘুমন্ত মুসল্লিদেরকে শহীদ করা, ঘুমন্ত মুসল্লিদের রক্ত ঝরানো, কার ইতিহাস? পড়ো, ইতিহাস পড়ো। পৃথিবীতে প্রথম এটা চালু করেছে সাবাইরা। হযরত আমির মুআবিয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই সাহাবীর মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া ওই সাবাইর গোষ্ঠী, খারেজির গোষ্ঠী রাতের অন্ধকারে মুসলমানের উপর, সাহাবায়ে কেরামের উপর আক্রমণ করে রক্ত ঝরানোর ব্যবস্থা করেছে। এটা আবার 2013 সালের 5 মে রাতের বেলায় এটা আবার জিন্দা হয়েছে। রাতের অন্ধকারে নবী প্রেমী আশিকে রসুল হাজার হাজারের উপরে নির্বিচারে গুলি চালানো হয়েছে, রক্তাক্ত করা হয়েছে সেই শাপলা চত্বরকে। আবার ওদেরই দোসর যারা, তারাই তাবলীগের ভিতরে ঢুকে তাবলীগের নাম দিয়ে পাগড়ি লাগাইয়া, দাড়ি লাগাইয়া, চিল্লার নাম ব্যবহার করে আবার তারা টঙ্গীর ময়দানে ঘুমন্ত অবস্থায় মুসল্লিদেরকে, যারা সাদ বাহিনীও বুঝে না, জুবায়ের বুঝে না, ওলামায়ে কেরামের দল বুঝে না, কোনো গ্রুপই বুঝে না, শুধুমাত্র ইমানের গরজে, ইমানের প্রয়োজনে, দ্বীনের তাকাজায় শুধুমাত্র নবীওয়ালা কাজকে গ্রহণ করেছে, এর উসিলায় দ্বীন পেয়েছে, এর উসিলায় দ্বীন শিখেছে। এজন্য নিজের জীবনের চেয়েও তাবলীগের মেহনতকে যেই লোকগুলো, আল্লাহ ভোলা মানুষগুলো আল্লাহকে চিনেছে, আল্লাহকে পেয়েছে, এজন্য এই কাজকে নিজের জীবনের চেয়ে বেশি মহব্বত করে, সেই নিরপরাধ নিরীহ মুসল্লিদের উপরে রাতের অন্ধকারে হামলা করে আবারও টঙ্গীর পবিত্র ময়দান, যেই ময়দান 66-র পর থেকে এ পর্যন্ত শুধুমাত্র সাজদা, তাহাজ্জুদ, তেলাওয়াত, জিকির আজকার, ইমানদারের চোখের পানিয়ে এই ময়দান সিক্ত ছিল, সেই ময়দানকে নবী প্রেমী আর তাবলীগী মুসল্লিদের রক্তের দ্বারা লাল যারা করেছে, ইতিহাস, অতীতের ইতিহাস বলে, 5ই আগস্টের ইতিহাস বলে, এই ইতিহাসে বলবে, এই খুনিদের ক্ষমা নাই। বাংলার জমিনে সাদিয়ানি বাহিনীকে ক্ষমা করা হবে না, জায়গা দেওয়া হবে না, যেখানে দাঁড়াবে রুখে দেওয়া হবে, কোমর ভেঙে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার কাছে মনে হইতেছে বিশ্বের বিভিন্ন শক্তি বাংলাদেশের এই সুখ শান্তি, বাংলাদেশের এই অবস্থান, এটা তাদের সহ্য হচ্ছে না, ভালো লাগছে না। ওরা বিভিন্ন সুযোগ খুঁজে বাংলাদেশে ভেজাল লাগানোর জন্য। কেন যেন আমার কাছে মনে হয় এদেরকে ইসরায়েল অথবা অন্য কোনো দেশ এদেরকে ব্যবহার করছে, গোলামের মতো নাকে রশি লাগাইয়া এদেরকে টানতেছে, এদেরকে ব্যবহার করে বাংলাদেশের মুসলমানের ভিতরে নতুন করে ঝগড়া লাগানোর, মুসলমানকে এদেশ থেকে বিতাড়িত করার এবং বাংলার জমিনের শত বছরের ঐতিহ্য ইজতেমার এই ময়দানকে কেড়ে নেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে। পরিষ্কার বলি, সাদিয়ানি বাহিনী শুধু তাবলীগ বিরোধী নয়, দ্বীন বিরোধী নয়, এরা এই দেশের ইজতেমার ইতিহাস ঐতিহ্যের বিরোধী, এই দেশের ইতিহাসের বিরোধী। তারা এই দেশকে ভালোবাসে না, এদেশের ভালো চায় না। এজন্য তারা এই সরকারকে চাপে ফেলে বিতর্কিত করে তাদের নাজায়েজ স্বার্থ সিদ্ধির মাধ্যমে ইসরায়েলের দালালি করতে চায়। কথা বলেন ঠিক কিনা? ওরা একটা শব্দ ব্যবহার করে, বাংলাদেশের একটা শব্দ, আমি এটার পক্ষে বিপক্ষে বলবো না, প্রয়োজনে আপনারাই পক্ষে বলবেন। বাংলাদেশে একটা শব্দ, ওই শব্দ একটা ইতিহাস, ওই শব্দ একটা আন্দোলন, ওই শব্দটা আমূল পরিবর্তন, শব্দের নাম বৈষম্য। বুঝেন কিছু? বাংলাদেশে একটা শব্দ আছে, এই শব্দটা একটা শব্দ নয়, শব্দটা ইতিহাস, শব্দটা পরিবর্তন, শব্দটা আন্দোলন, শব্দটা একবারে দেশের টপ টু বটম সবকিছুর মধ্যে একটা আলোড়ন, শব্দের নাম বৈষম্য। এই বদমাশেরা, ওরা বলে আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। আমি তো বলি, এই বদমাশেরা বৈষম্য শব্দ উচ্চারণ করার সাথে সাথে বৈষম্য শব্দের পবিত্রতা সাথে সাথে নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ব্যাককলেরা বুঝে না বৈষম্য কাকে বলে। আরে ভাই, হক বাতিলের সংঘাত কখনো বৈষম্য নয়। বলেন, হক বাতিলের সংঘাত কখনো কি নয়? হক বাতিলের সংঘাত যেখানে, এখানে কখনো বৈষম্য শব্দ আসে না। কথা বলেন, মুনাফিকদের সাথে মুসলমানের দ্বন্দ্ব, সাবাইদের সাথে সাহাবাদের দ্বন্দ্ব, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে খারজি রাফিজিদের দ্বন্দ্ব, এটা হক বাতিলের দ্বন্দ্ব। অতএব সাদ বাহিনীর সাথে বাংলাদেশের উলামায়ে কেরামের দাওয়াত তাবলীগের বিষয় নিয়ে যে মতনৈক্য আর ইখতিলাফ, এটা হক বাতিলের দ্বন্দ্বে পরিণত হয়েছে। অতএব এই জায়গাতে বৈষম্য নয়, বৈষম্য তো ওই জায়গাতে যেখানে উভয় দল হকের উপরে আছে, এক দলকে সরকার সুযোগ দেয়, আরেক দলকে সুযোগ দেয় না, সেই জায়গাতে বৈষম্য। যেখানে এক দল হকের উপর, আরেক দল বাতিল, ওখানে বৈষম্য নয়, ওখানে বৈষম্য নয়, বরং এখানে এটাই ইনসাফ, হকের উপর যারা তারাই সুযোগ পাবে, বাতিল যারা দমন করতে হবে। দমন করতে যদি ব্যর্থ হয় তাহলে এটা হকের সাথে বৈষম্য হবে। কথা বলেন ঠিক কিনা?
আগে শিখো বৈষম্য শব্দ কাকে বলে, বৈষম্যের মিনিং কি আগে বুঝো, বৈষম্যের তর্জমা কি আগে শিখো। যেখানে সেখানে বৈষম্য লাগাইয়া সরকারকে ইমোশনাল ব্ল্যাকমেল করবা। বর্তমান সরকারের একজন উপদেষ্টা, আমাদের গৌরব, আমাদের অহংকার, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে 54 বছরের আমাদের অর্জন, বর্তমান ইন্টারনাল গভর্নমেন্টের ধর্ম উপদেষ্টা, ধর্মমন্ত্রী, আমাদের ওলামায়ে দেওবন্দের উত্তরসূরি, আমাদের আকাবেরে দেওবন্দের উজ্জ্বল নক্ষত্র, আমাদের গৌরব আল্লামা ডক্টর আফম খালিদ হোসাইন এবং সরকারের অন্যান্য উপদেষ্টাবর্গ এবং ছাত্র সমন্বয়ক, সবার ভিতরে আমাদের ব্যাপারে, ওলামায়ে কেরামের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কিছুটা হলেও অতীতের 54 বছরের তুলনায় নমনীয়তা দেখা যায়, শ্রদ্ধাবোধ দেখা যায়। অতএব এটাকে নষ্ট করার গভীর ষড়যন্ত্র করছে এই বাহিনী, রুখে দিতে হবে। এদের এই ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না।